সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরাও ভীষণ ভালো আছি। হ্যাঁ, দুদিন শরীরটা বেশ আবার খারাপ করেছিল বলে আর ভিডিও বানাইনি। এই ভিডিওটা দুদিন আগের ভিডিও বানাইনি এই কারণেই, ভিডিও বানালে সেই এক জিনিসই দেখতে তোমরা, যেটা চাইনি। তো খুব ভালোভাবে তোমাদের সাথে কথা বলবো এরকম ফ্রেশভাবে, তো সেটাই তো ভালো লাগে না। রাত্রিবেলা যেহেতু ঠিকঠাক মতো ঘুম হয় না, তো রান্নাঘরে আসলাম তখন চারটে পনেরো কুড়ি বাজে। একটু গরম জল করে খেলাম, কি মনে হলো যে না যাই তো একটু ছাদের থেকে ঘুরে আসি। তো ছাদে এসে একটু হাঁটাহাঁটি করলাম। ছাদে এসেছিলাম ওই সাড়ে চারটের দিকে, এখন বাজে পাঁচটা। তো দেখো মা দোকানে বেরিয়ে যাচ্ছে, আর এই ভ্যানালা দাদা প্রত্যেক দিনই আসে, মাকে নিয়ে যায়, কারণ জানা হয়ে গেছে যে মা এই সময় দোকানে যায়। মা ওই সাড়ে চারটের দিকে উঠেছিল। আর সকালবেলা ছাদে এসে এত ভালো লাগছে, ভালো লাগারই কথা তাই না বলো? এই সময় ওয়েদারটাও ভীষণ ভালো থাকে, শান্তও থাকে চারপাশটা, পাখির ডাক সব মিলিয়ে একদম মন ভালো করার মতো সকাল। এখন তো বর্ষাকাল, তাই বৃষ্টি যখন তখনই হতে পারে। কাল রাতেও বেশ বৃষ্টি হয়েছে। আমি যেহেতু রাত্রিবেলা ঘুমাই না, সেই জন্য অনেকবারই রান্নাঘরের দিকে আসে জানলা দিয়ে দেখতে পাই। আর ছাদের এই প্রাচীরটা দেখো সারা রাত জল পেয়েছে না, একদম ঠান্ডা হয়ে গেছে। তো হাতটা দিয়েও বেশ ভালো লাগছে, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা, প্রাচীরটাও বেশ ঠান্ডা হয়ে রয়েছে। অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম বাইরেটায়। যখন ছাদে এসেছিলাম না অন্ধকার অন্ধকার ছিল, এখন দেখো পুরো পরিষ্কার হয়ে আলো ফুটে গেছে। আর পাশের বাড়ির ছাদে এই এত সুন্দর ফুল ফুটেছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তোমরা জানো এই ফুলটার কি নাম? নিচে এসে ভাবলাম যে আমি আজকে ভাতটা আর ডাল সেদ্ধটা বসিয়ে দিই। তো একদিকে আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। ভাবলাম যে একটু পরে তোমাদের দাদাভাইকে ডাকবো। আর আমি যে সকালবেলা অনেক কিছু পেস্ট করে রস খাই না, তো পরশু দিন বাবা সমস্ত কিছু জোগাড় করে দেয়, পরশু দিন অশ্বত্থ পাতা ওগুলো পাইনি, তাই ভাবলাম আজকেও যদি না পাই আমি কাঁচা হলুদটা তো অন্তত খেয়ে নিই।
গুড মর্নিং মিমিরা, স্কুল থেকে এসে আবার তোমাদের সাথে দেখা হবে।
স্কুল থেকে তো মা বাড়ি যাবি, দিদুনকে ফোন করে বলেছিস। টাটা। আজকে এই পাঁচ তরকারিটা বসিয়ে দিলাম সকাল সকাল, আর সেই দিনের কথা মনে পড়ে যাচ্ছে যেদিন জ্বর হলো তার আগের দিন এরকম সারা রাত আমার ঘুম আসেনি, আর সকাল সকাল অনেক কিছু বেশ রান্না করে ফেলেছিলাম। চিংড়ি মাছ, তারপরে মৌরলা মাছ, আরও কী কী যেন করেছিলাম। রাত্রিবেলা যেহেতু একদমই আমার ঘুম হয় না, সেই জন্য নর্মালি সকালবেলা আমি ঘুমিয়ে পড়ি মান্টি স্কুলে চলে যাওয়ার পরে। তো বেশিরভাগ দিনই কী হয়, আমার মা বাড়িতে থাকলে মা সকালবেলা তরকারি পাঠিয়ে দেয়, ভাত তো থাকেই, তোমাদের দাদাভাই খেয়ে নেয়। কিন্তু অসুবিধা তো হয়ই বলো, তাই না? ও যেহেতু আমার হাতের রান্না ভালোবাসে বা হয়তো যেটা খেতে ইচ্ছে করে সেটা খেতে পারে না। আর এখন আমি ঠিকঠাক মতো রান্নাবান্না করি না বলে সত্যি বলতে সমস্ত কিছু বাড়িতে থাকেও না যে অনেক সবজি থাকলো বা মাছ থাকলো, এরকম কিছু থাকে না। যেদিন যেদিন থাকে সেদিন আমি করে নিই, আর বেশি কিছু আনিয়ে রাখি না, কারণ নষ্ট হয়। তো যাই হোক, তরকারিটা বানিয়ে নিলাম। তারপর একটু ইচ্ছে করছিল চা খাই চা খাই, কিন্তু তারপর ভাবলাম যে না, চা আমি খাবো না, তো একটুখানি দুধ গরম করে খেয়ে নিলাম। আচ্ছা, ফ্রিজে দু তিন পিস ইলিশ মাছ ছিল, সেই ইলিশ মাছটা কাঁচা লঙ্কা চিড়ে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচকলা আলু দিয়ে করেছি। একজন বলেছো কাঁচকলা আলু দিয়ে ইলিশ মাছ আবার কেমন লাগে, বেশ ভালো লাগে, একদিন করে খেয়ে দেখো। আর দু পিস তেলাপিয়া মাছও ছিল, আমি মৌরলা মাছ যেভাবে করি সেইভাবেই তেলাপিয়া মাছটা রান্না করেছিলাম। তো ভাবলাম এইটুকু যদি রান্না করে এগোনো থাকে, সকালবেলা তো তোমাদের দাদাভাইয়ের খাওয়া হয়েই যাবে, আর ভাইও যদি ভাবে দুপুরবেলা কিন্তু ভাই খেয়ে নিতে পারবে, কারণ আমি তো আবার একটু বেলায় উঠে রান্না করি। আর বাবাই এই যে ইলিশ মাছ ভাজা দিয়ে খাচ্ছে, ও না না ইলিশ মাছের ঝোল দিয়ে খাচ্ছে। আর দেখো এরকম বল বল করে নিয়েছে ভাতগুলোকে একাই, আমি কিন্তু করে দিইনি। মাছ বেছে খাচ্ছে, আমি আবার বলছি দাঁড়া মিমিদের দেখাবো, তো ওই জন্য হাসছে যে কি ভাববে মিমিরা, তুমি মিমিদের দেখাবে। তারপরে জিজ্ঞাসা করলাম আমি যে পড়া হয়েছে তো, আর সকালবেলা ফোনটা ওকে চেক করতে বলি, কারণ হোয়াটসঅ্যাপে অনেক কিছু দিয়ে দেয় স্কুল থেকে, বেশিরভাগ দিনই ভুলে যায় জানো তো। তারপরে বাবাই চলে গেল স্কুলে, আমি স্নান করে নিলাম, নিয়ে সাই বাবার চরণে কালকে যে ফুলগুলো ছিল সেগুলো নামিয়ে রাখলাম, ধূপকাঠি প্রদীপ বাবার সামনে জ্বালালাম। আর এইবার ঘর অন্ধকার করে আমার ঘুমের পালা।
উঠে পড়েছি, উঠেই মান্টিকে খাওয়ালাম। মান্টি স্কুল থেকে চলে এসেছিল, ভাত বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাইকে কালকে বলেছিলাম যে লোটে মাছ আনতে, ভীষণ লোটে মাছ খেতে ইচ্ছে করছিল। তো তোমাদের দাদা ভাইকে বলেছিলাম যে রান্না যা করেছি তোমার তো হয়ে যাবে, ভাই আর আমার জন্য লোটে মাছ এনো। তোমাদের দাদা ভাই তো লোটে মাছের গন্ধই সহ্য করতে পারে না, খাবে কি। তো আজকে তো যেহেতু ঘুম থেকে উঠে এখন করব খুব তাড়া, তাই মাছটা ধুয়ে না ঝুড়িতে একদম জলটাকে ছেঁকে নিয়ে আজকে আর সেটা পারিনি। মাছটা ধুয়েই বাটির মধ্যেই নুন, হলুদ, কাশ্মীরি রেড চিলি পাউডার আর সর্ষের তেল দিয়ে মেখে রেখেছি। এবার একটু পেঁয়াজ রসুন কাটবো, কাঁচা লঙ্কা চিরবো, চিড়ে মেখে ওই কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। পাতুরি টাইপের করবো, একটু গোটা গোটা যদি থাকে, আমার হাতে অবশ্য গোটা থাকে না মাছ। আর তার আগে আমার জন্য এই কাড়াটা বানিয়ে নেবো। আজকে আবার তোমাদের দাদাভাই আনারসও এনেছে, কাটতে পারি না আমি। আর এই যে পেঁয়াজ আর রসুন একবারে পেস্ট করে নিয়েছি, কাঁচা লঙ্কা মেখে নিয়ে নিচে চলে যাচ্ছি। উপরে রান্নাঘরে বানালে গন্ধে আর তোমাদের দাদাভাইয়ের খাওয়া হবে না।
সকালবেলা কাজকর্ম সেরে তো স্নান করে শুয়েছি, আর ঘুম থেকে উঠেও দেখলে মাছ রান্না করেছি। তো তোমাদের দাদাভাই আজকে সকালবেলায় বলে দিয়েছিল যে আজকে আমি পুজো দেবো, মানে পুজো দিয়ে দেবো, তুমি ঘুমিয়েও উঠে রান্না বান্না করো যেটুকু বাকি থাকবে। আর আমার কীরকম একটা লাগছিলাম যে সাই বাবার ওখানে পুজো আমি দিচ্ছি।
দুজন মিলেই আজকে পুজো দেবো। তো নিতে এসছি হলো নিম পাতা আর বেলপাতা, তুলসী পাতা। নিম পাতা তো বাবার ভীষণ প্রিয়। আস্তে আস্তে বাবাকে জানছি, বাবার সম্পর্কে অনেক কিছু জানছি। নিম পাতা নিয়ে নিলাম। আর এখানে একটা বেল গাছ হয়েছিল, তোমাদেরকে দেখালাম না? এই জায়গাটা পরিষ্কার করার সময় সেই বেল গাছটা তুলে ফেলে দিয়েছে। আর আগে না এই জায়গায় কত তুলসী গাছ ছিল, এখন আর কিচ্ছু নেই, শুধু এই একটা লাগানো হয়েছে আর এই একটা। ঠাকুর করে যদি হয় তাহলে ভালোই হবে। ওইখানেও একটা ছোট্ট চারা হয়েছে, এখানে গাছ ছিল জানো, হবে বোধ হয় আস্তে আস্তে। তো বাড়িতে একটা বেল গাছও আছে, এর সামনে থেকেই বেলপাতা নিয়ে নেব। শিব ঠাকুরের জন্যও নেব, সাই বাবার জন্যও নেব। পুজো দিয়ে এবার তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিলাম। এই যে তেলাপিয়া মাছটা রান্না করছি দেখিয়েছি, রান্নার পরে আর দেখানো হয়নি। খেতে কেমন হয়েছে কে জানে, কেন আদা জিরে বাটা দিয়ে তো বেশি করি, আর আমি তো লোটে মাছ দিয়ে খাবো, তাই তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে কাজের সাইডে চলে যাবে, তারপরে খাবো। এখন মান্টির আবদার হলো আমাকে মান্টির মতো করে হিন্দিতে ব্লগ বানাতে হবে, বুঝতে পেরেছো? তো মান্টির মতো করে একটু চেষ্টা করা যাক। তো গাইজ কি বলতে হবে মান্টি? तो गाइस दोपहर में हम लोग लंच करके सो गए थे।
ना। तो अभी हम अभी शाम हो चुकी है और अभी हम इधर बैठे हैं, सोए हैं और मेरी मम्मी इधर ब्लॉग कर रही है।
अच्छा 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 अच्छा, अभी हम बैठे हैं और मांटी की ठम्मी भी आ गई है और आज लेके आई है ब्रेड। तो मांटी आज क्या खाएगा? मांटी बोल रहा है कि
कोई ऐसा वैसा ब्रेड नहीं है, वो बर्गर की तरह।
बर्गर की तरह। तो मम्मी मुझे बर्गर बना दो। तो कोशिश करते हैं थोड़ा बहुत घर में जो कुछ भी सामान है उससे बना देते हैं। হয়েছে মান্টি? চলো, মা রুটি নিয়ে এসেছে, বোন পাউরুটিগুলো, কিন্তু মান্টি বলছে যে বার্গার বানিয়ে দিতে হবে, তো দেখা যাক। আর তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, একটু শুয়ে পড়েছিলাম, চোখটাও আবার একটু লেগে গেছিলো ওই দশ পনেরো মিনিটের জন্য। আজকে এনেছে এটা মানে নিমকি, তিনটে সিঙ্গারা আর একটা নিমকি। মা নিমকি খুব ভালো খায়, মানে এরকম টাইপের খাবার মা ভালো খায়, বুঝেছো?
আর এই যে পাউরুটি, তো দেখা যাক মান্টিকে কী বানিয়ে দিতে পারি। আমি বার্গার বানাতে যাব, ডিম নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। তারপরে দেখছি যে পাউরুটিটার মধ্যে টুটি ফ্রুটি, তাই না মান্টি? মিষ্টি মিষ্টি না? তো মান্টিকে বললাম, মান্টি এটা দিয়ে বার্গার বানালে ভালো লাগবে না রে। তো বললো তাহলে আমি এমনিই খেয়ে নিচ্ছি। ভালো লাগছে? কলা দেবো?
কলা তো একদমই না।
ভালো লাগছে তো, না জোর করে খাচ্ছ?
হুম।
ভালো লাগছে? টিফিনেও ভালো লাগবে বলো? ঠাম্মিকে বলবে মাঝে মাঝে তাহলে এনে দিতে। মান্টি একটুখানি খেলো, খেয়ে আবার দাদাভাইকে দিয়ে দিল। আর বাবাইকে বলছে, মানে আমাকে বলছে যে মা দাদাভাইকে প্রত্যেক দিন টিফিনে ফ্রুট দেবে। আমি বললাম দিই তো, একটা আপেল নিয়ে যায়, না হলে পেয়ারা নিয়ে যায়। বলছে না, পুরো টিফিনটার মধ্যে শুধু হ্যাঁ ফ্রুটসই থাকবে নানান ধরনের। বাবাই বলছে কেন রে? বলছে অত জাঙ্ক ফুড খাওয়া ভালো না রে দাদা ভাই। জ্ঞানের নারী টনটনা, টনটনা আবার প্রত্যেক দিন তো ফলই নিয়ে যায়, নয় আপেল নয় পেয়ারা, তাই না? আর যদি কোনো দিন ফল না থাকে তাহলে ওই মেরি বিস্কুটের মধ্যে জ্যাম দিয়ে এরকম নিয়ে যায়। কিন্তু জ্ঞানের নারী টনটনার বায়না হয়েছে যে সোমবারে সে চাউমিন নিয়ে যাবে, চিকেন চাউ। ঠিক আছে,
তা আবার লুকিয়ে লুকিয়ে খাবো।
হ্যাঁ চিকেন চাউ বলে লুকিয়ে খেতে হবে। আমি বললাম তাহলে নিস না। বলছে না, অন্য বন্ধুরাও নিয়ে আসে, তারা লুকিয়ে খায় না। আর মান্টি একটু ভয় পায় যে ম্যাম যদি বকে, বকা খেতে রাজি না আর কি।
ম্যাম অতটাও বকে না, ম্যাম শুধু বলে যে কালকের থেকে নিয়ে আসবে না, একদিন নিয়ে এসে তাও ঠিক আছে।
আচ্ছা, আর তাহলে কিন্তু আলাদা টিফিন বক্সে করে নিয়ে যেতে হবে, মানে ব্যাগের সাথে নিয়ে যাওয়া যাবে না।
হুম।
ও দাদাভাই, দাদাভাই সিঙ্গারা খাচ্ছে, দাদাভাইকে বলছে একটু দে, বাবাই বলছে দাঁড়া আরও আছে সেখান থেকে এনে দিচ্ছে, মানে তোর থেকে দেওয়া যাবে না,
ও একটাই ভাগ।
অল্প একটু খাবে, পুরোটা খেতে পারে নাকি তাই?
না না থাকতে অন্যটাই দে।
আচ্ছা অন্যটাই দে, দে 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 অন্যটাই দে। দুপুরবেলা বললাম না লোটে মাছ দিয়ে খাবো, তোমাদের দাদাভাই বেরিয়ে গেলে তারপর আর ইচ্ছেই করেনি, তো তেলাপিয়া মাছ দিয়ে খেয়ে নিয়েছিলাম। তো এখন ডিনার করছি রুটি, লোটে মাছের তরকারি আর রসগোল্লা, আর তোমাদের দাদাভাই দুধ রুটি খাচ্ছে।